গত বছরের পুজোর বক্স অফিসের গেম চেঞ্জার টলিপাড়ার সুপারহিট পরিচালক জুটি Nandita Roy ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের Raktabeej. আর এবার চলতি বছরের পুজোতেও বড়সড় চমক নিয়ে হাজির হতে চলেছেন এই জুটি। দু হাজার চব্বিশ সালের পুজোয় মুক্তি পেতে চলেছে তাদের নতুন ছবি বহুরূপী। নন্দিতা ও শিবপ্রসাদের এই নতুন ছবিতে অভিনয় করছেন আবির চট্টোপাধ্যায়, Ritabhari Chakraborty, Koushani মুখোপাধ্যায়। এমনকি পরিচালনার সঙ্গে সঙ্গে Shiboprosad Mukherjee নিজেও এই ছবিতে অভিনয় করবেন। শিবপ্রসাদ জানিয়েছেন, দু হাজার এগারো সাল থেকেই পরিকল্পনা ছিল এই ছবি তৈরি করার। মুক্তধারা সিনেমার শুটিংয়ের সময় থেকেই এই বিষয় নিয়ে ছবির পরিকল্পনা চলছিল। ছবিটির প্রেক্ষাপট উনিশশো আটানব্বই থেকে দু হাজার তিন থেকে পাঁচের সময়টা জুড়ে। পশ্চিমবঙ্গের বুকে ঘটে যাওয়া একটি তাৎপর্যপূর্ণ ঘটনার উপর নির্ভর করেই তৈরি হচ্ছে এই ছবি। ভীষণভাবে সত্যনির্ভর এই ছবি। এই ঘটনার সঙ্গে যুক্ত চরিত্ররা এখনও বেঁচে রয়েছেন। তারা ছবির সঙ্গে ভীষণভাবে যুক্ত। তারা জবানবন্দিও দিয়েছেন এই ছবিটি তৈরি করার জন্য। এটা আরও বড় একটা ঘটনা। আমি সিনেমার সঙ্গে সঙ্গে একই বিষয় নিয়ে একটা তথ্যচিত্র রিলিজ করব, যেখানে এই ঘটনার সঙ্গে জড়িত মানুষরা থাকবেন। শিবপ্রসাদ আরও জানান, আবিরের সঙ্গে এটা আমাদের দ্বিতীয় ছবি। বলা যেতে পারে আবিরের পুজোর ছবি পরপর দু বছর ব্লকবাস্টার হয়েছে। তৃতীয়টা দু হাজার চব্বিশে আসতে চলেছে। দুর্গেশগড়ের গুপ্তধন, Raktabeej আর এবার বহুরূপী। কাজেই আবির ও থ্রিলার এবং পুজোর ছবি, এটা একটা বিরাট আকর্ষণ। পরিচালক হিসেবে ঋতাভরীর সঙ্গে এটা আমাদের প্রথম কাজ, এটাও একটা বড় পাওয়া। আমাদের প্রোডাকশন হাউসের তৈরি ঋতাভরীর ফাটাফাটি সুপারহিট। আবির এবং ঋতাভরীর জুটিও সুপারহিট। এরকম জুটিকে ফিরিয়ে আনার ক্ষেত্রে হাউসের একটা বড় দায়িত্ব থাকে। এটা একটা পরম প্রাপ্তি। আর কৌশানী আমাদের সঙ্গে প্রথম কাজ করছে। শিবপ্রসাদের কথায়, আমরা খুবই সচেতনভাবে একটা সিদ্ধান্ত নিয়েছি। আমরা এমন অনেক শিল্পীর সঙ্গে কাজ করব যাদের সঙ্গে আমরা আগে কখনো কাজ করিনি। কৌশানীর কাজ আমাদের ভালো লাগে। আবার প্রলয় সিরিজে ভীষণ সুন্দর অভিনয় করেছেন কৌশানী। বহুরূপী ছবিতে নিজের অভিনয় নিয়ে বলতে গিয়ে শিবপ্রসাদ জানান, অভিনেতা হিসেবে আমি ঋণী থাকব পরিচালক নন্দিতা রায়ের কাছে। উনি আমাকে আবার সুযোগ করে দিয়েছেন। একই বছরে পরপর দুবার সুযোগ দিয়েছেন দুটি ভিন্ন চরিত্রে অভিনয়ের জন্য। এটা আমার কাছে একটা বড় পাওনা। অভিনেতা হিসেবে আমার ছবি প্রথমবার পুজোতে মুক্তি পাবে, এটাও আরেকটা বড় পাওনা।
পরিচালক শিবপ্রসাদের কথায়, Raktabeej ছবির সাফল্য আমাদের অনেক বেশি সাহস জুগিয়েছে। সেই কারণেই নতুন এই সিনেমা আমাদের কেরিয়ারের সবচেয়ে ব্যয়বহুল সিনেমা হতে চলেছে। এই ছবির আসল মজা হচ্ছে লোকেশন। বহুরূপীর শুটিং হবে বরানগর, বেলডাঙ্গা, ব্যারাকপুর, বহরমপুর, বোলপুর আরও অনেক জায়গায়। রাজ্যের মোট আটাত্তরটা জায়গায় ছবির শুটিং হবে। এটাও একটা বড় চমক।